বিড়াল প্রজাতির মধ্যে সবচেয়ে বড় প্রাণী হচ্ছে এটি। রয়েল বেঙ্গল টাইগার হলো সুন্দরবনের অন্যতম প্রধান আকর্ষণ। বাঘের বৈজ্ঞানিক নাম প্যান্থেরা টাইগ্রিস। বর্তমানে বাংলাদেশের মধ্যে সুন্দরবনই হলো বাঘের শেষ আবাসস্থল। এই রয়েল বেঙ্গল টাইগার আমাদের জাতীয় পশু। এর গায়ে লালচে বর্ণের উপর কালো ডোরাকাটা দাগ থাকে। এছাড়া এই বাঘের রয়েছে রাজকীয় চলন ও ক্ষিপ্রগতি। সুন্দরবনের প্রায় সব জায়গাতে এদের পদচারণা লক্ষ্য করা যায়। কখনো সে গভীর অরণ্যে লুকিয়ে থাকে বা নদী খালের পাড়ে হেতাল বা গোলপাতা গাছের নিচে আয়েশি ভঙ্গিমায় বিশ্রাম নেয় অথবা ঘাসের উপর শুয়ে থাকে। কখনো বা সে সাঁতার কেটে খাল বা নদী পারাপার হয় বা সমুদ্র সৈকতের পাড় দিয়ে রাজকীয় ভঙ্গিমায় হেঁটে চলে। রয়েল বেঙ্গল টাইগারের এই অবাধ বিচরণের কারণে অবৈধ শিকারীরা বনের সম্পদ নষ্ট করতে ভয় পায়। তাই বাঘকে সুন্দরবনের প্রাকৃতিক রক্ষকও বলা হয়। একটি বেঙ্গল টাইগারের দৈর্ঘ্য সাধারণত আট ফিটের মতো হয়, কিন্তু একটি পূর্ণবয়স্ক রয়েল বেঙ্গল টাইগার দৈর্ঘ্যে নয় ফিটের কাছাকাছি হয়। রয়েল বেঙ্গল টাইগার তার শিকারকে নিয়ে অনায়াসে এক মাইল ছুটতে পারে, এমনকি সে তার নিজের চাইতেও ভারী প্রাণীকে শিকার করে নাস্তানাবুদ করে ফেলতে পারে। রয়েল বেঙ্গল টাইগার খুব অলস প্রজাতির প্রাণী। শিকার করা ছাড়া এরা খুব বেশি একটা চলাফেরা করে না, কিন্তু শিকার করবার সময় এলে তারা তাদের সীমানা নির্ধারণ করে নেয় এবং এই সীমানার পরিমাণ প্রায় দুশো স্কোয়ার ফিট মাইল দীর্ঘ হয়। খুর বিশিষ্ট জন্তু শিকারের ক্ষেত্রে বাঘ হলো বিশেষজ্ঞ। কোনো জন্তুকে মরণ কামড়ে হত্যা করতে বাঘের তীক্ষ্ণ বিশেষ নকশায় তৈরি। বাঘের দাঁতগুলির কাজ হলো শক্তভাবে ধরে রাখা এবং মাংস কেটে ফেলা। এর নখগুলি শিকারকে ধরা ও নিয়ন্ত্রিত রাখার কাজ করে। বাঘের গায়ের ডোরাকাটা দাগ একে বনের মাঝে সহজে লুকাতে সাহায্য করে। এর শক্তিশালী পা ও শরীর অল্প দূরত্বে ক্ষিপ্র গতিতে ধাবিত হতে পারদর্শী। সুন্দরবনে বাঘের প্রধান শিকার হলো হরিণ ও বন্য শূকর। তবে সুযোগ পেলে এরা সব ধরনের মাছই খেয়ে থাকে। এই রয়েল বেঙ্গল টাইগারের রাজকীয় চলন, ক্ষিপ্রগতি এবং তার বাহ্যিক সৌন্দর্য উপভোগ করার জন্য দেশ বিদেশ হতে প্রচুর সংখ্যক পর্যটক প্রতি বছর সুন্দরবন ভ্রমণ করে থাকে। বাঘকে সুন্দরবনের রাজা বলে গণ্য করা হয়। বাঘ নির্দিষ্ট অঞ্চল বা সীমানায় বা নিজস্ব রাজত্বে বসবাসকারী নিঃসঙ্গ প্রাণী। মানুষের সংস্পর্শে আসতে এরা অপছন্দ করে। পরিণত বাঘ শিকার করে এবং একাকী বসবাস করে। একমাত্র যৌন মিলন অথবা লড়াইয়ের সময় অন্যের সাক্ষাতে আসে। বাঘ তার নিজস্ব সীমানা রক্ষা করতেই অধিকাংশ সময় ও শ্রম ব্যয় করে, কারণ এটা তাদের টিকে থাকার লড়াই। বাঘিনী জঙ্গলের বিশেষ কোনো এলাকার দখল নেয় যেখানে টিকে থাকার জন্য প্রচুর শিকার পাওয়া যায়। একটি বাঘ এমন একটি এলাকা পছন্দ করে তার বসবাসের জন্য যে এলাকার মধ্যে একাধিক বাঘিনী বাস করে। পুরুষ বাঘ তার এলাকার মধ্যে বসবাসরত বাঘিনীদের উপর প্রজননের অধিকার প্রতিষ্ঠিত করে এবং তার এলাকার মধ্যে অন্য পুরুষ বাঘদের প্রবেশ প্রতিরোধ করতে নিয়মিত টহলদারি অব্যাহত রাখে। একটি পুরুষ বাঘের এলাকার মধ্যে দুই থেকে চারটি প্রজননক্ষম বাঘিনী বাস করে।
বাঘ এবং বাঘিনী উভয়ই চিহ্ন দিয়ে তাদের উপস্থিতি জানান দেয়, যাতে অন্য বাঘ সাবধান হয় এবং তার এলাকায় অনাধিকার প্রবেশ না করে। একটি বাঘের বন এলাকায় অন্য বাঘ আসলে মারামারি লেগে যায়, তাই সবাই সবার আবাসিক এলাকা সংরক্ষণ করে রাখে। প্রজনন ঋতুতে বাঘ ও বাঘিনী একত্রে চলাফেরা করে। শরৎকাল বাঘের প্রজনন সময়। প্রজনন ঋতু শেষ হলে বাঘ ও বাঘিনী আলাদা হয়ে যার যার আবাস এলাকায় চলে যায়। এক একটি বাঘের ওজন তিনশো কেজি পর্যন্ত হয়ে থাকে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর বাঁচে ছাব্বিশ বছর পর্যন্ত। বলা হয়ে থাকে শিকারের জন্যই এদের জন্ম হয়েছে। এদের থাবায় ধারালো তীক্ষ্ণ নখ রয়েছে, আছে শক্তিশালী পা এবং বিশাল বিশাল দাঁত আর চোয়াল। বাঘ এক বর্ষায় চল্লিশ কেজি পর্যন্ত মাংস খেতে পারে। বাঘ সাধারণত নিশাচর এবং তার শিকারীকে নিঃশব্দে অনুসরণ করে আর নিঃশব্দেই আক্রমণও করে থাকে। পুরুষ বাঘ নিঃসঙ্গভাবে চলাফেরা করে বাঘিনী এবং শাবকদের ছাড়াই। বিশাল জায়গায় ঘুরে বেড়াতে পছন্দ করে তারা। বাড়ির বিড়ালটি নিঃসন্দেহে এক ফোঁটা পানি দেখলেও তা এড়িয়ে যেতে চায়। তবে বাঘের ক্ষেত্রে কিন্তু বিষয়টা একেবারেই আলাদা।